পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তাহলে তোমাদের গণিত বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠার এই অংশটুকু করে দিচ্ছি। ছিয়াত্তর পৃষ্ঠার এই যে এগুলো রয়েছে কিছু সমাধান, আমি আজকের ক্লাসটি স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে সেরে দেবো ইনশাল্লাহ। আশা করছি বোঝার কোনো কমতি হবে না। এখানে যে বিষয়টা বোঝাতে চেয়েছি, দেখো দশ এবং একশো দ্বারা ভাগ, চব্বিশ দশমিক তিন ভাগ দশ এবং চব্বিশ দশমিক তিন ভাগ একশো। আসলে এগুলো কোন টেকনিকে ভাগ করতে হয় তা অবশ্যই এর আগের ক্লাসে আমি দেখিয়েছি, এছাড়া এখানে করে দেওয়াই আছে। কিন্তু এই বড় করে লাগবে এইরকম অঙ্ক তোমাদের পরীক্ষা আসে না, বরং ছোট প্রশ্ন অথবা শূন্যস্থানে অথবা বহু নির্বাচনী, অর্থাৎ সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও অথবা সঠিক উত্তরটি খাতায় লেখো, এই অঙ্কগুলো আসে। তো সঠিক মানে এত কে এত দ্বারা ভাগ করলে, অর্থাৎ এই যে চব্বিশ দশমিক তিনকে দশ দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে, একেবারে দুই সেকেন্ডে বের করতে হবে। এটার সেই টেকনিকটা আমি এখানে শিখিয়ে দিচ্ছি। আর এখানে লেখাও আছে, সেটা হলো এই যে এই পাশে, এই যে এই পাশে লক্ষ্য করছো যে যখন দশ এবং একশো দ্বারা ভাগ করা হয় তখন ভাজকে যত সংখ্যক শূন্য থাকে দশমিক বিন্দু বামে তত ঘর সরে যায়। ঠিক আছে, কত টেকনিক, তার মানে বুঝতে পেরেছ। এই যে এখানে একশো আছে, একশোর সাথে দেখো দুটো শূন্য আছে, তাই এই যে দশমিক বিন্দু এখানে লক্ষ্য করছো, এই দশমিক বিন্দু দুই ঘর বামের দিকে সরে যাবে, মানে এদিকে সরে যাবে, মানে দুইয়ের আগে দশমিকটা চলে আসবে, অর্থাৎ এই যে এখানে বসবে সামনের দিকে। আর এখানে দেখো দশ আছে, দশের সাথে একটি শূন্য, সো দশমিক বিন্দু এক ঘর সরে ওইতে চারের, অর্থাৎ দুইয়ের পরে আর চারের, দুইয়ের পরে চারের আগে, অর্থাৎ দুই এবং চারের মাঝখানে দশমিক বিন্দুটা বসবে। ওকে, আচ্ছা এখানে যে ভাগ তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই ভাগ, এই ভাগটা তোমরা এমনিতেই পারো, আমি করে দিয়েছি আগের ক্লাসে। আর নিচে কিছু আছে,
সবুর কেস ক্যাশ কিনে।
এই ভাগগুলো করে দিলেই তোমরা বুঝতে পারবে। যেমন এখানে লক্ষ্য করছো যে চব্বিশ দশমিক তিনকে এক হাজার দ্বারা ভাগ করলে দশমিকের অবস্থান কীভাবে পরিবর্তন হয় তা শ্রেণীতে আলোচনা করি। আসলে অ্যাকচুয়ালি আমি যদি এবার লিখে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি তাহলে দেখো, এখানে আমি চব্বিশ দশমিক তিন নিলাম। শর্ত অনুযায়ী এখানে তিনটা শূন্য আছে, অনেক চমৎকার বিষয়। তাহলে দশমিক বিন্দু এখান থেকে সরে গিয়ে এখানে তিন ঘর সরে যাবে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এখানে অনলি দুটো সংখ্যা আছে। তাহলে আরেকটা সংখ্যা না থাকলে দশমিক বিন্দু তিন ঘর কীভাবে সরবে? এই জন্যে এর অভাব পূরণ করার জন্যে সামনে আরেকটা শূন্য নিতে হবে, তারপর এখানে দশমিক বসিয়ে দিতে হবে। অর্থাৎ উত্তরটা হবে এরকম, আমি যদি এখানে লিখে প্রকাশ করতে চাই দশমিক তিন, এই যে দুটা অঙ্ক আছে আরেকটা শূন্য দিয়ে এর অভাব পূরণ করো, তারপর এখানে দশমিক দাও, ঠিক আছে। আর এই দশমিককে স্পষ্ট করার জন্য এখানে আরেকটা শূন্য দিতে পারো, ঠিক আছে। অর্থাৎ উত্তর হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই চার তিন, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছ। এর পরবর্তীতে এর পরবর্তীতে দেখো প্রতিটা উত্তরই আমি করে দেওয়ার চেষ্টা করছি। এখানে লক্ষ্য করছো নিচের সংখ্যাগুলোকে দশ এবং একশো দ্বারা ভাগ করো। এটাকে যখন দশ দ্বারা ভাগ করব দশমিক বিন্দু এক ঘর এদিকে সরে যাবে, অর্থাৎ এইখানে তোমার দশমিক বিন্দুটা এখানে হবে, ঠিক আছে, অর্থাৎ দুইয়ের আগেই বসে যাবে। তারপরে দশ দ্বারা ভাগ করলে এটা হবে। আর যদি একশো দ্বারা ভাগ করি তাহলে এই যে বললাম এখানে দশমিক বিন্দু একশো দ্বারা যদি ভাগ করি দশমিক বিন্দু তো দুই ঘর সরে যাবে, কারণ এখানে দুইটা শূন্য আছে। তার মানে তখন হবে এই দুইয়ের সামনে আরেকটি শূন্য নিয়ে তারপর এখানে দশমিক দিতে হবে। তাহলে উত্তর হচ্ছে শূন্য দশমিক শূন্য দুই আট। ওকে, আর চারকে দশ দ্বারা ভাগ করলে শূন্য দশমিক চার হবে। আর যদি একশো দ্বারা ভাগ করো তাহলে শূন্য দশমিক শূন্য চার, অর্থাৎ শূন্য দশমিক শূন্য
সবাই কি ফোন দিয়ে আসছে না কে?
চার, শূন্য দশমিক শূন্য চার।
ধরলাম না।
স্যার, আমার আম্মু না একটু ফোন দিতে।
শূন্য দশমিক শূন্য চার, এটা উত্তর হবে। কেননা দশমিক এখানে দুটা শূন্য, তাই না? তাহলে দশমিক বিন্দু দুই ঘর পরে হবে, এটাই স্বাভাবিক।
আজকে পরে
এবার এটাকে যদি তুমি একশো দ্বারা ভাগ, দশ দ্বারা ভাগ করো, তাহলে দশমিক বিন্দু শূন্যের এপারে আসবে, অর্থাৎ দুইয়ের পরে শূন্য আসবে, ইয়া দশমিক আসবে।
ফিরাল তো আসে ফিরাল একদম বলো আমি তো
তার মানে উত্তরটা হবে এরকম যে দুই দশমিক শূন্য
অরিজিৎ কালকে দেখলাম বেচারা
তিন। আর যদি একশো দ্বারা ভাগ করি তাহলে এই ক্ষেত্রে তোমার
বঙ্গ বঙ্গ শিশু
দশমিক বিন্দু চলে আসবে একবারে দুইয়ের বামে, একেবারে দুইয়ের বামে চলে আসবে, ঠিক আছে? এখানে একেবারে মাঝখানে, এখানে দুইয়ের আগে বসবে, মাঝখানে না সরি দুইয়ের আগে, ঠিক আছে? অর্থাৎ দশমিক দুই শূন্য তিন হবে, দশমিক দুই শূন্য তিন। আর এই দশমিককে স্পষ্ট করার জন্য সামনে একটা শূন্য দিতে পারো তুমি, তাতে সমস্যা নেই। এর পরবর্তীতে এখানে কিছু রয়েছে, দেখো এখানে বলছে ছত্রিশ দশমিক চার সংখ্যাটিকে কোন সংখ্যা দ্বারা ভাগ করলে নিচের সংখ্যাগুলো পাওয়া যাবে। তো এখানে দেখো দশমিক তিন ছয়ের পরে আছে, অর্থাৎ ছত্রিশ মানে দুই অঙ্ক পরে দশমিক আছে। যখন তুমি এটাকে একশো দ্বারা ভাগ করবে তাহলে দুই ঘর বাম দিকে চলে আসবে, অর্থাৎ এখান থেকে এখানে সামনের দিকে চলে আসবে, তাই না? তার মানে প্রথমটাকে একশো দ্বারা যদি ভাগ করো তাহলে উত্তর এটা আসবে, পরেরটা যদি দশ দ্বারা ভাগ করে তাহলে উত্তর এটা আসবে, কেননা দশের সাথে একটি শূন্য, সো দশমিক বিন্দু এখান থেকে এই যে এখানে যে আছে এখান থেকে এখানে সরে গিয়ে তিন এবং ছয়ের মাঝখানে বসবে, যেটা এখানে নির্দেশ করেছে, তাই না? আচ্ছা, এবারে এখানে দেখো দশ দ্বারা ভাগ, তার মানে দশমিক বিন্দু এইখানে আছে, এখানে আছে, এবার এখানে এখানে চলে আসবে সামনে, দুইয়ের সামনে দশমিক বিন্দু চলে আসবে।
এটা দশমিকটা উঠে এই ছয়ের সামনে চলে আসবে। আর এটার হচ্ছে যে তোমার দশমিক নয়ের সামনে একটা দশমিক বসবে, আর কিছু না। আর এটা দেখতে পাচ্ছ তুমি দুটো শূন্য আছে, তাহলে এখানে আটের আগে, এই আটের আগে, এই আটের আগে আরও একটি শূন্য দাও, তারপর দশমিক বসাতে হবে। অর্থাৎ উত্তরটা হবে এরকম, এই যে শূন্য আট সাত, এইখানে দশমিক বসবে, ঠিক আছে, এইখানে দশমিক বসবে। এর পরবর্তীতে এই একশো দ্বারা যদি, আচ্ছা এখানে এই একশো দ্বারা যদি এটাকে ভাগ করো, দেখো দশমিক আছে এখানে, আর দশমিকের বামে কোনো সংখ্যাই নেই, শূন্য আছে। আসলে শূন্যটাও দশমিককে স্পষ্ট করার জন্য দিয়েছে। তাহলে দশমিক বিন্দু তো দুই ঘর সরবে, তার মানে এখানে উত্তরটা আসবে এমনটি যে শূন্য আরও একটি শূন্য, তারপর তিন, এখানে বসবে দশমিক, তারপর এখানে শূন্য আরেকটা স্পষ্ট করার জন্য এখানে দশমিক বসবে, ঠিক আছে। অর্থাৎ যেহেতু দুই ঘর সরে যাবে, তো একটা শূন্য যদি ধরো তাও তো আরেকটা শূন্য লাগছে, তাই না? এই জন্য দুই ঘর সরে যাবে মানে দশমিকটা এইরকম হবে এখান থেকে, ঠিক আছে। এরপর লাস্ট যেটা দেখতে পাচ্ছ তুমি এই অঙ্ক, এটাও একশো দ্বারা,
দুই
তো দুই ঘর সরে যাওয়া মানেই দশমিক বিন্দু দুইয়ের আগে বসতেছে, অর্থাৎ এটার উত্তরটা হচ্ছে এরকম যে দশমিক দুই চার, এই দশমিক দুই চার, আর এই দশমিককে স্পষ্ট করার জন্য সামনে আরেকটি শূন্য তুমি দিতে পারো, ঠিক আছে।
দুই।
আশা করি বুঝতে পেরেছ। ছিয়াত্তর পৃষ্ঠার এই ছিল আলোচনা। আসলে এই অঙ্কগুলো এর তোমার অনুশীলনীতেও রয়েছে, তো অনুশীলনীতে যখন আসবো তখন বোর্ডে তো অবশ্যই সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আশা করছি এটাও তোমরা বুঝতে পেরেছ। হ্যাঁ, খুব একটা না বোঝার কিছুই ছিল না এখানে, খুব সহজ ছিল। তারপর আমি আগামী দিনে ইনশাল্লাহ, অর্থাৎ পরের ক্লাসেই তোমরা এখনই দেখতে পাবে। আগের ক্লাসগুলো দেখতে তোমার এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, অথবা প্লে লিস্টে গেলে তুমি একেবারে এ বছরের পুরো ক্লাস পেয়ে যাবে।
ভালো থেকো, তোমাদের সবারই মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।